হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে বাংলাদেশ বার কাউন্সিল এক্সাম দুই হাজার পঁচিশ এ উপলক্ষে আমরা আজকে যে আমাদের যে ষাটটি আইন রয়েছে তার মধ্যে তামাদি আইন একটি অন্যতম আইন, সিলেবাসের ষষ্ঠ ভাগে আছে। তো তামাদি আইন সম্পর্কে আজকে যতগুলো অবজেক্টিভ আছে আমরা অবজেক্টিভগুলো শুধু টেনে যাব, পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা আলোচনা করব। তো আমরা জানি যে তামাদি আইন উনিশশো আট, the limitation act উনিশশো আট। তো তামাদি আইনের সর্বপ্রথম বিধিবদ্ধ হয় আঠারোশো উনষাট সালে। প্রথম তামাদি আইন কার্যকর হয় আঠারোশো বাষট্টি সালে। বর্তমানে আইনটি প্রণয়ন হয় সাতই আগস্ট উনিশশো আট। বর্তমানে আইনটি কার্যকর হয় উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। মোট ধারা বত্রিশটি, মোট অনুচ্ছেদ একশো তিরাশিটি। আইনের প্রকৃতি পদ্ধতিগত, অ্যাডজেক্টিভ অর প্রসিডিউরাল ল। আইন নং নয় নং আইন। তামাদি আইন সর্বশেষ সংশোধন হয় দুই হাজার চার সালে। মোট তফসিল তিনটি। প্রথম তফসিলে আছে তামাদি মেয়াদ। তামাদি আইনের কোনো কোন দুইটি ধারা তৎক্ষণাৎ বলবৎ হয়? ধারা এক এবং একত্রিশ। বর্তমানে একত্রিশ ধারা বাতিল করা হয়েছে। তো বন্ধুরা, এই আইনের প্রথম থেকে যে অবজেক্টিভগুলা সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়াও আমরা এখানে এই আইনের পাঁচটি পার্ট আছে। পার্ট ওয়ানে প্রাথমিক ধারণা, ধারা হলো এক থেকে দুই। পার্ট টুতে মামলা, আপিল ও দরখাস্ত দায়েরের তামাদি, ধারা তিন থেকে এগারো। পার্ট তিন তামাদির মেয়াদ গণনা, ধারা হলো বারো থেকে পঁচিশ। পার্ট চার দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন, ধারা হলো ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। তো পার্ট পাঁচে আছে সংরক্ষণ এবং বাতিল, সংরক্ষণ এবং বাতিল, অর্থাৎ সেভিং অ্যান্ড রিপিল, রিপিলস, ধারা হলো উনত্রিশ থেকে বত্রিশ। তো বন্ধুরা, বিভিন্ন সালের এবং গুরুত্বপূর্ণ যেই অবজেক্টিভগুলো রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করছি। তো এক নম্বর অবজেক্টিভটা কি? তামাদি আইন সর্বপ্রথম আইনে পরিণত হয়, আমি শুধু উত্তরটা বলবো, আঠারোশো উনষাট সালে। দেওয়ানি মামলার তামাদি বিষয়টি আইন ও ঘটনার মিশ্র প্রশ্ন।
বন্ধুরা, তামাদি আইন একটি কত হলো পদ্ধতিগত আইন। তামাদি আইন কয়টি তফসিল আছে? তিনটি। তামাদি আইনের কয়টি ধারা আছে? বত্রিশটি। তামাদি আইনের অনুচ্ছেদ আছে কয়টি? একশো তিরাশিটি। তামাদি আইন কার্যকর হয় উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি। তামাদি আইন কত নং আইন? নয় নং আইন। আঠারোশো উনষাট সালে তামাদি আইন কার্যকর হয় কত সালে? আঠারোশো, উত্তর হলো আঠারোশো বাষট্টি সালে। তামাদি আইন সর্বশেষ সংশোধিত হয় কত সালে? সংশোধিত হয় দুই হাজার চার সালে। তো বন্ধুরা, এই তামাদি আইনে বিশেষ কতগুলো সংজ্ঞা রয়েছে, তার মধ্যে সংজ্ঞাগুলো হলো দুই ধারায়। তো দুই ধারায় আবেদনকারী, এক নম্বর হলো আবেদনকারী, দুইয়ের এক, দুইয়ের দুই হলো বিনিময়পত্র, দুইয়ের তিন মুচলেকা, দুইয়ের চার বিবাদী, দুইয়ের পাঁচ ব্যবহার সত্ত্ব, দুইয়ের ছয় বিদেশ। তো বন্ধুরা, দুইয়ের সাথে হলো সরল বিশ্বাস অর্থাৎ গুড ফেইথ, দুইয়ের আটে হলো বাদী প্লেন্টিফ, দুইয়ের নয় নয় হলো অঙ্গীকারপত্র অর্থাৎ প্রমিজরি নোট, দুইয়ের দশে হলো মোকদ্দমা স্যুট, দুইয়ের এগারো হলো ওসি অর্থাৎ ট্রাস্টি। তো এই হলো দুই ধারায় এগারোটি সংজ্ঞা আছে। তো আমরা সংজ্ঞাগুলো দেখে নিলাম। তো এখন আমরা চলে যাব মামলা, আপিল ও দরখাস্ত দায়েরের তামাদি। ধারা হলো তিন থেকে এগারো। তো তিন ধারায় কি বলছে? তামাদি মেয়াদ শেষে মামলা দায়ের। তিন ধারার তামাদি বিষয়বস্তু তিনটি: মূল মামলা, আপিল, দরখাস্ত। আর এ হলো বিষয়। আর আদালত বন্ধ থাকা অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণ হলে ধারা হলো চার। তো বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা অবজেক্টিভগুলো একটু দেখে নিই। তামাদি মেয়াদের পরে দেওয়ানি মামলা দায়ের করার ফল হচ্ছে, উত্তর হলো মামলা খারিজ। কোন মামলার ক্ষেত্রে তামাদি মকুব হবে না? উত্তর হলো সত্য ঘোষণা। তিন নম্বর প্রশ্ন হলো, ক একটি দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করেছে, মামলা দায়েরের সময় ছিল ছয় মাস, কিন্তু ক বারো মাস পর মামলা দায়ের করেছে। বিবাদী পক্ষ তামাদির মেয়াদ নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করেননি। এক্ষেত্রে আদালত নিম্নলিখিত কোন ধরনের সিদ্ধান্ত নিতে পারে? উত্তর হলো মামলা খারিজ করবে।
চার, কোন ক্ষেত্রে তামাদি বিধান প্রযোজ্য নয়? মূল ফৌজদারি মামলায়। তামাদি আইনের তিন ধারার বিষয়বস্তু কয়টি? তিনটি। তামাদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় আদালত বন্ধ থাকলে প্রতিকার কি? পরবর্তী কার্যদিবসে দাখিল। তো বন্ধুরা, ধারা পাঁচে বিলম্ব মওকুফ বা তামাদির মেয়াদ বা সময় বৃদ্ধিকরণ, extension of period in certain case, condition of condonation of delay, অর্থাৎ সাফিসিয়েন্ট কজ। তো পাঁচ ধারার বিষয়বস্তু পাঁচটি: আপিল, রায় পুনর্বিচার বা রিভিশন, রায় পুনঃপরীক্ষণ দরখাস্ত বা রিভিউ, আপিল করার অনুমতি প্রার্থনা দরখাস্ত, অন্য কোনো দরখাস্ত। তো বন্ধুরা, তামাদি আইনের পাঁচ ধারার প্রযোজ্য হয় যেখানে কোনো দেওয়ানি কার্যক্রম আছে অথবা ফৌজদারি কার্যক্রম আছে। লিমিটেশন অ্যাক্ট উনিশশো আটের পাঁচ ধারা প্রযোজ্য হবে না কোন ক্ষেত্রে? স্যুটের ক্ষেত্রে। কোন মামলার ক্ষেত্রে তামাদি মওকুফ হবে না? সত্য ঘোষণার ক্ষেত্রে, অর্থাৎ সত্য ঘোষণার মামলা হচ্ছে মূল মামলা। তামাদি আইনের কোন ধারায় আদালত বিলম্ব মওকুফ করতে পারে? পাঁচ ধারায়। তো বন্ধুরা, the limitation act উনিশশো আটের পাঁচ ধারার বর্ণিত তামাদি মেয়াদ বৃদ্ধির বিষয়টি নিচের কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? মূল মামলার ক্ষেত্রে। তামাদি আইনের পাঁচ ধারার দরখাস্ত মঞ্জুরের ক্ষেত্রে আদালতের কিরূপ ক্ষমতা আছে? স্বেচ্ছাধীন। কোন কারণটিকে তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে যথেষ্ট কারণ হিসেবে গণ্য হবে না? হাইকোর্ট বিভাগের কোনো উকিল দ্বারা বিভ্রান্ত হলে। কোন ক্ষেত্রে তামাদি আইনের পাঁচ ধারা প্রযোজ্য হবে না? অর্থাৎ নারী শিশু নির্যাতন দমন আইনের অধীনে আপিলের তামাদি মওকুফের ক্ষেত্রে, বিশেষ ক্ষমতা আইনের অধীনে আপিলের তামাদি মওকুফের ক্ষেত্রে, দেওয়ানি কার্যবিধির আদেশ নয় এর নয়ের ক বিধি উল্লেখিত তামাদির ক্ষেত্রে, অর্থাৎ কোনোটিই নয়। তামাদি আইনের পাঁচ ধারার বিষয়বস্তু কয়টি? পাঁচটি। কোন ধারার বিধানটি মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়? পাঁচ ধারা। আইনগত অপারগতা বা লিগ্যাল ডিসএবিলিটি ধারা কত? অর্থাৎ ছয় থেকে নয়। আইনগত অপারগতা ধারা হলো ছয়। আইনগত অপরাধ অপারগতা হচ্ছে তিনটি: এক, নাবালিকত্ব বা মাইনর, দুই, উন্মাদ বা ইনসেন্স, তিন হলো জড়বুদ্ধি বা হতবুদ্ধি আইডয়েট।
তো এখানে আমরা।